জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম মাহাত্ম্য সম্পর্কে। সত্যি নাম করলে যে অসম্ভব সম্ভব হতে পারে, আজকে সেটাই নিয়ে আলোচনা করব। একটি সত্য ঘটনা আলোচনা করব। নামে রোগ সারে, নামে মৃত্যু থেকে বাঁচা যায়, জীবন পুনরুদ্ধার হয়। যে নামে যে কি হতে পারে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু সেটা দেখিয়ে গেছেন। তো সেই ঘটনা আপনাদের আজকে শোনাবো। সর্বদা নাম চলছে তো, এটাই পাঠ। নাম মাহাত্ম্য কেবল শ্রী শ্রী ঠাকুরের ঐশীলীলার সমকালে নয়, আজও একইভাবে একই রকম ধারায় প্রবহমান। বছর 15 আগের ঘটনা। বেড়ামা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর মানে পশ্চিম মেদিনীপুর জেলার ঘটনা। নামের মহিমায় অসম্ভবকে করেছেন সম্ভব। শুনে অলৌকিক ছাড়া কিছুই মনে হবে না, কিন্তু একেবারে বাস্তব, অতি বাস্তব। খুবই নিষ্ঠাবতী মা। ঠাকুর পাগল বললে কম বলা হবে। মানে ঠাকুরকে তিনি এতটাই ভালোবাসেন, এতটাই তিনি ঠাকুরকে চান, যার কারণে এখানে বলা হয়েছে ঠাকুর পাগল। ঠাকুর পাগল বললে কম বলা হবে, তার মানে বুঝতে পারছেন কী হারে ঠাকুরকে তিনি ভালোবাসেন। আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা, সর্বগুণে গুণান্বিতা মা আমার। গভীর বিশ্বাসে সবই হতে পারে, এ ঘটনাটি তারই প্রমাণ। মায়ের হাতের কবজির উপরে একটি টিউমার হয়। সাধ্যমতো চিকিৎসা করালেন, অবস্থার উন্নতি কিছুতেই হচ্ছে না। বাড়িতে একদিন সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন হয়। ওই পরিবারের সহপ্রতিনিধি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মা বাড়ির কিছু কিছু সমস্যা মন খুলে ওই দাদাকে জানাতেন। সুপরামর্শে অনেক সমাধানও লাভ করেছেন জীবনে। সেদিনই সময় সুযোগ পেয়ে হাতের টিউমারটি দেখালেন। দাদা একটি মলম কাগজে লিখে দিয়ে বললেন, দিনে দুবার নাম করতে করতে এটা লাগাবেন। কাগজটি ভাঁজ করে সযত্নে আঁচলে বেঁধে রাখলেন মা। এক ছেলে কর্মসূত্রে মেদিনীপুর শহরে থাকেন। মাসাধিক কাল পরে গ্রামের বাড়িতে গিয়ে মায়ের হাতের খবর জিজ্ঞেস করলেন। মা বললেন, সম্পূর্ণ সুস্থ। ছেলে সব ঘটনা শুনলেন এবং কৌতূহলবশত ঔষধের নামটা জানার জন্য দেখতে চাইলেন।
আর তখনই ঘটে গেল সমস্ত রহস্যের উন্মোচন। গভীর বিশ্বাসের অপার মহিমা আর মহানামের অনন্ত শক্তির পরিচয়। মা ওষুধের পরিবর্তে দেখাচ্ছেন ঔষধের নাম লেখা সেই ভাঁজ করা কাগজটি। মা, কাগজ নয়, ঔষধটা দেখাও। বাবা, এটাই তো ওষুধ। ছেলে দেখলেন সেই মলমের নাম লেখা কাগজটি, যেটির বর্তমান অবস্থা খুবই জরাজীর্ণ। শোনার ভুল বা বোঝার ভুল, ভক্তিমতী মা আমার সেই কাগজটিকেই দুবেলা নাম করতে করতে টিউমারের উপর বুলিয়েছেন। মনের কোণে অমল ধবল বিশ্বাস আর অনুরাগ মাখা বীজ নামের প্রভাবে এতদিনের ব্যথা যন্ত্রণা থেকে পেলেন মুক্তি। সব দেখে শুনে ভক্তিমান উচ্চশিক্ষিত ছেলের চোখে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অনুভব করলেন পরম পিতার অহেতুক দয়া আর অপার করুণা। এই মুহূর্তে আরও একবার প্রমাণ পেলেন আপন গর্ভধারিণী জননীর অমলিন ভক্তি উচ্ছল হৃদয়ের পরিচয়। জন্ম জন্মান্তর এমনি মায়ের কোলে আসার বাসনা মনে মনে জানালেন প্রিয় পরমের রাতুল শ্রীচরণে। এমন ঘটনা দু একজনের নয়, শত সহস্র জীবনে নিত্যদিন ঘটেই চলেছে। শুধু রোগ আরোগ্য নয়, বিপদ মুক্তি থেকে মানসিক শান্তি লাভ পর্যন্ত। তাই বৈষ্ণব শাস্ত্রে পাই, নয়নে হেরিবি যারে কৃপা করে লওয়াইবি নাম। বর্তমানে শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎ দীক্ষা তুই এক্ষুনি নে। সৎ দীক্ষা ছাড়া এই মহানাম প্রাপ্তির দ্বিতীয় কোনো পথ নেই। শ্রী শ্রী ঠাকুর যা কিছু করেছেন, আমাদের দিয়ে করিয়েছেন, সবই বিজ্ঞানসম্মত, কোনোটাই ভোজবাজি, বুজরুকি বা অলৌকিক নয়। সুধাংশুদা একদিন জানতে চেয়েছিলেন, নাম করার ফলে যে রোগ সারে তার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আকুতিটা যখন অ্যাক্টিভ হয় সেইটাই শক্তি। সুরত সম্বেক সম্পন্ন একাগ্রতা নিয়ে নাম করলে তার থেকে জীবন রশ্মি বা জীবনীয় শক্তি নির্গত হয়। রোগীর যে জীবন রশ্মি বিধ্বস্ত হয়েছে, ওইভাবে নাম করার ফলে তোমার ভিতর থেকে একটা জীবন রশ্মি মানে ভাইটাল রে বিচ্ছুরিত হয়ে তাতে সঞ্চালিত হওয়ার ফলে তার রোগ আরোগ্যকারী শক্তি অর্থাৎ জীবন প্রবাহ বেড়ে যায়, তাই আরোগ্য হয়। মাদক দ্রব্যের মতো নামেরও একটা নেশা আছে, সেই নেশা ঘাড় ধরে নাম করিয়ে নেয়। প্রথম প্রথম একটু কষ্ট করে চেষ্টা যত্ন করে অভ্যাস করে নিতে হয়, তারপরে এই নামই আমাদের পেয়ে বসে। তখন আমরা নাম করব না বললেও নাম আমাদের কিন্তু ছাড়ে না।
ওই নেশা আমাদের রাহুর মতো গ্রাস করে ফেলে। আর নাম যদি গ্রাস করে নেয় তাহলে আমাদের আর ভাবনা থাকে না। আগ্রহ ভরে করতে করতে ভিতরের ঠাকুর জেগে ওঠেন। তিনি আমাদের হৃদয় সিংহাসনে অধিষ্ঠিত থাকলে তার সেবা, তার যত্ন, তার স্মরণ, তার মনন, তার পূজা, তার প্রীতি, তাকে প্রতিষ্ঠা ছাড়া আমরা এক মুহূর্ত থাকতেই পারবো না। নিয়মিত নাম করতে করতে আমাদের অন্তর্নিহিত শক্তির জাগরণ ঘটে। সেই অর্জিত শক্তিকে আমাদের ইষ্টকর্মে ব্যয় করতে হয়। একদিনের ঘটনা, শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাসুতে আসেন। কেষ্টদা হাউজারম্যানদা প্রমুখের সঙ্গে কথাবার্তা হচ্ছে। প্রসঙ্গক্রমে বললেন, নাম করতে করতে আন্তঃকৌশিক বিস্ফোরণ হয়, বিভূতি বাড়ে, স্নায়ু শক্তি, মস্তিষ্ক শক্তি বাড়ে। সেগুলি সুকেন্দ্রিক কর্মের ভিতর দিয়ে প্রয়োগ করে প্রেষ্টের ইচ্ছাগুলিকে বাস্তবায়িত করে নিয়ন্ত্রণ করা লাগে। তাতে আসে জ্ঞান ও প্রজ্ঞা। এরকমভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নাম সম্পর্কে বললেন। নাম সম্পর্কে অনেকেই অনেক প্রশ্ন করেছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যি করে দেখিয়ে দিয়েছেন যে নাম করলে কিভাবে রোগ সারে। তিনি রোগ সারিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে রোগ সারে। আর নামের মাহাত্ম্য এরকম অনেক ঘটনা আগেও আমরা আলোচনা করেছি। ছোট সৎসঙ্গগুলোতে এই সমস্ত সত্য সত্য ঘটনাগুলো তুলে ধরবেন, তাহলে যারা গুরু ভাইরা এসেছে তারা ঠাকুর সম্পর্কে কিছু জানবেন। তো আমি এটা পাঠ করছি কার্তিক মাসের মাসিক পত্রিকা, আলোচনা পত্রিকা থেকে। আপনারা অবশ্যই কিন্তু সৎসঙ্গগুলোতে পরম দয়ালের এই নাম মাহাত্ম্য তুলে ধরবেন। আমরা প্রত্যেকেই সদ্দীক্ষা পেয়েছি, নাম পেয়েছি, কিন্তু নামটা ঠিকভাবে করিনি বলে আমরা এর মাহাত্ম্যটা বুঝতে পারিনি। গভীরভাবে কেউ যদি নাম করে আর এই নামের যে কী শক্তি সেটা বোঝাই যায়। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, নাম করলে মস্তিষ্ক শক্তি এবং স্নায়ু শক্তি বেড়ে যায়, যার ফলে আমরা কর্মঠ হয়ে উঠি, আমরা অনেক শক্তি সঞ্চিত করি। আর এই শক্তিটা যেমন তেমনভাবে নয়, এই শক্তিটা ইষ্টকর্মে ব্যয় করতে হয়। এইভাবেই আপনারাও চলুন, নাম সম্পর্কে আরও অনেক সত্য ঘটনা আপনাদের সামনে পরে আরও তুলে ধরব। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।